আসসালামু আলাইকুম। আজকে ওয়াল ফ্যানের ভিডিও করব। সেটা হলো কিভাবে ওয়াল ফ্যান আমরা কয়েল বাধাই করি সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো। এটা হলো কোর, এই ফ্যানটা, এটা এই ফ্যান হবে, এই ওয়াল ফ্যান এইটা হবে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। এটা রানিং দেব 960 টান, এটা স্টার্টিং 980 টান, 38 নম্বর তার দিয়ে বাধাই করব। এবং এই ফ্যানটা দুই এক বেলা পর পর, দু একদিন পর পর হয়, জাম করে। জাম করার কারণে এর শেপ বুশ সবই ভালো আছে, অথচ জাম করে, মানে ফ্যানটা কয়েলের সমস্যার কারণে অনেক হিট হতো, হাত দেওয়া যেত না, যার কারণে এই ফ্যানটা এই সমস্যা হতো। এই ফ্যানটার কয়েল বাধাই করলে এই সম্পূর্ণ পরিপূর্ণভাবে সচল হবে। এই ফ্যানটা কয়েল কিভাবে পেঁচাচ্ছি, গুটি করতেছি দেখুন। এই যে এই পাশে যে মিটার পাক সংখ্যাটা যাচ্ছে দেখুন, এই জায়গায় মিটার পাক সংখ্যা প্রথম আমরা শুরু করছি রানিং 960 টান। দেখুন অলরেডি 531, 32, 50 হয়ে গেছে। তারপরে রানিং 4টা, স্টার্টিং 4টা, এই যে রানিং 960 টান এক গুটি হয়ে গেছে। এবার আমি এই গুটিটারে বাঁধতে নেই, না হলে আবার এ হয়ে যাবে। এই আলটা কোথা থেকে আসলো? ও না, এটা হলো ওই যে ইসের যে ডবলিং হয়েছিলাম ওইটা।
এই যে এরকম আগের থেকে যদি আমি গুটিটা বাঁধাই করি তাহলে সরাসরা করবে না। এখন আমার আবার তার নিতে হবে, নিয়ে দ্বিতীয় গুটিতে স্লোটে চলে যাবো। এই যে এইভাবে দিয়ে দেবো। এই ডাইস যদি কারোর লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এই ডাইস আমার থেকে নিতে পারবেন। আবার আমি 960 টান দেবো, আবার 960। এই ডাইস আমার কাছে আছে, যাদের লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওয় আমার নাম্বার পাবেন, নাম্বারে যোগাযোগ করবেন। এখন অনেক গরম পড়তেছে, পুরোপুরি ফ্যান মোটরের কাজ শুরু হয়ে গেল। কয় মিনিট হয়েছে?
3.5, 4।
এদিকে না, এদিকে না।